অল্প দিনে অতিরিক্ত ইনকাম করতে আমরা অনেকেই ভেন্ডি চাষের সঙ্গে যুক্ত হই, এই ভেন্ডি চাষ আমরা করে থাকি। কিন্তু বন্ধু, ভেন্ডি চাষের ক্ষেত্রে আমরা দু রকমের পোকার উপদ্রব দেখতে পাই। এক নম্বরে থ্রিপস বা চষি পোকা, দুই নম্বরে আমরা দেখতে পাই ভেন্ডি গাছে প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা। এ যেন ব্যাপক হারে সমস্যা, পাতা খেয়ে নিচ্ছে, কখন আমাদের গাছের পাতাগুলি কেমন কুঁকড়ে থুচ্ছে, কখন আমাদের পাতাগুলির অনেক অংশই ছিদ্র ছিদ্র করে থুচ্ছে। এটা কে করছে? এটা কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকাই করে থাকে। এমনকি বন্ধু, এই ফল ছিদ্রকারী লেদা পোকা ছোট ফুলকে ঝরিয়ে দেয়। এমনকি বন্ধু, এই ফল ছিদ্রকারী লেদা পোকা ছোট ছোট ভেন্ডিকেও নষ্ট করে শেষ করে দেয়। তাই এমত অবস্থায় প্রত্যেক চাষিদের আমি রিকমেন্ড করে থাকবো, প্রত্যেক চাষিদের বলবো যে আপনারা যদি একটু হলেও ভেন্ডি চাষ করে থাকেন তাহলে আপনি সঠিক বিষ আপনার জমিতে দিচ্ছেন তো? অনেক রকম রাসায়নিক বিষ আছে বা কীটনাশক আছে যেটা আপনার গাছে স্প্রে করছেন, দেখছেন যে গাছ খুব ভালো রয়েছে, খুব সুস্থ এবং সবল। সেই গাছে ওই বিষ স্প্রে করার পর আমরা কিছুদিন বাদে দেখতে পাচ্ছি আমাদের গাছের ফলন কমে যাচ্ছে, ধরন কমে যাচ্ছে। এটা কেন হচ্ছে? রাসায়নিক বিষ গাছে স্প্রে করছেন, ফলে গাছটা ধীরে ধীরে তার ক্ষমতা, ফল একটা ধারণ করার যে ক্ষমতা, সেটা কিন্তু হারিয়ে ফেলছে। তাই আপনাদের গাছে যদি প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকার সমস্যায় ভোগেন তাহলে আপনি, আমি রিকমেন্ড করব প্রোফেনোফক্স প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের নাগার্জুন কোম্পানির প্রোপেক্স সুপার রয়েছে। হ্যাঁ বন্ধু, প্রোফেনোফক্স প্লাস সাইপারমেথ্রিন ইহা স্প্রে করলে আমি দেখেছি যে কোনো গাছে আপনি স্প্রে করেন না কেন, মাকড় এসছে বা তোমার গাছে প্রচুর হারে সাদামাছি দেখা দিচ্ছে, তাহলে সাদামাছি ওষুধের সাথে অ্যাসাটামারপি টোয়েন্টি পার্সেন্ট ওষুধের সাথে থিমের সাথে এই প্রোপেক্স সুপার স্প্রে করে দাও, দেখবে তোমার সাদামাছিও কিন্তু কন্ট্রোল হবে। প্লাস তোমার জমিতে যদি প্রচুর মাকড় থাকে, গাছের পাতা যদি চকচকে না হয়, কালো থাকে, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কাজ করবে প্রোফেক্স সুপার। কারণ এটা রাসায়নিক বিষ, গাছের ছোট অবস্থা থেকে ব্যবহার করা যায়। একটু ঘন ঘন ব্যবহার করতে হবে, সপ্তাহে তিন দিন, সপ্তাহে দুই থেকে তিন দিন মিনিমাম ভেন্ডি গাছে দুদিন ব্যবহার করলেই চলবে। বিকেলের দিকে স্প্রে করতে হবে। গাছ দেখবেন চকচকে হবে, গাছের গতি কমবে না, গাছটা ভালো থাকবে। এবার যদি বলেন দাদা আমি সপ্তাহে একদিন স্প্রে করব আর বাকি দিনগুলো স্প্রে করতে পারবো না, এমন ওষুধের নাম বলুন যেটা গাছের গতিকে কন্ট্রোল করে, থ্রিপস এবং চুষি পোকাকেও হালকা কন্ট্রোল করে, মাকড়কেও কন্ট্রোল করে, তাহলে আমি বলবো তোমরা বাজার থেকে ক্রয় করে আনবে চিতা। হ্যাঁ বন্ধু, চিতা জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা হচ্ছে চিতা। এই বিষটা যদি আপনারা প্রত্যেক দশ লিটারে মিনিমাম দশ এম এল ব্যবহার করতে পারেন, ব্যাপক পরিমাণে কাজ পেয়ে যাবেন, গাছের ফল ছিদ্রকারী লেদা পোকা কন্ট্রোল হয়ে যাবে। আর যারা প্রোপেক্স সুপার ব্যবহার করবেন তারা প্রত্যেক দশ লিটারে মিনিমাম কুড়ি এম এল ব্যবহার করবেন। প্রোপেক্স সুপার সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। গাছ যদি ছোটো অবস্থায় থাকে পনেরো এম এল পনেরো এম এল করে ব্যবহার করবেন, গাছ যদি বড় হয় কুড়ি এম এল ব্যবহার করবেন। আর যারা বলছেন যে না আমি সপ্তাহে একদিনই বিষ স্প্রে করব, তাদের আমি বলবো অবশ্যই তোমরা চিতা বিষ ব্যবহার করো, এতে করে ব্যাপক উপকার পাবে। দশ লিটারে দশ এম এল ব্যবহার করবে।